হাজ আলী মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, মালেক ইবনে দিনার উনি প্রথম পর্যায়ে খারাপ মানুষ ছিলেন, উনি মদখোর ছিলেন, মাতাল ছিলেন। বিভিন্ন বর্ণনা ওনার ভিতরে আছে। তা দেখেন ভাইরা, যে ব্যক্তি মাতাল অবস্থায় ছিল সেই ব্যক্তি আবার আল্লাহ তাআলার ওলি হয়েছিল। প্রাথমিক অবস্থায় দেখবেন যে মানুষটি খারাপ পথে থাকে, পরবর্তীতে সেই মানুষটা আবার ভালো পথে আসার সম্ভাবনাও থাকে। নিজের ভিতরে আগ্রহ থাকতে, চেষ্টা থাকতে হবে। হযরত মালেক বিন দিনার সম্পর্কে অনেক ঘটনা আছে ভাই, অনেক ঘটনা। আমার নিচের দিকের অনেক ভিডিও আছে, তাতে আমি আলোচনা করেছি। তা দেখেন ভাইরা, মালেক বিন দিনার যে মানুষটি মদ করছিল, মাতাল ছিল, এক পর্যায়ে তিনি আল্লাহ তাআলার রাস্তায় চলে আসলেন। এমন এমন ঘটনা, এমন এমন যে বিষয় তার ভিতরে এ করেছিল, সেটাও অতুলনীয়। উনি একটা খপেও দেখেছিল যে ওনার সন্তান বসছিল, তাড়া করেছিল, এরা অনেক বিষয় আছে। তা দেখেন ভাইরা, আপনাকেও প্রস্তুতি নিতে হবে যে একজন মাতাল, একজন মদখোর যদি আল্লাহ তাআলার ওলি হতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না? আপনার ভিতরে সেই কি আগ্রহ নাই, সেই চেষ্টা নাই যে আমার দ্বারা মানুষ সত্যের পথে আসুক, সত্যের পথে তাকে ডাক দেই। হয়তো আপনি অভাবগ্রস্ত আছেন, ক্ষতিগ্রস্ত আছেন, বিভিন্ন সমস্যার ভিতরে আছেন। দেখেন বার, প্রত্যেক মানুষ মৃত্যুর আগ পর্যন্ত সমস্যার ভিতরে থাকবেই। তাই বলে কি যে আপনি আল্লাহ তাআলার রাস্তা থেকে দূরে সরে যাবেন, এমনটি নয়। আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য এই দুনিয়ায় পাঠিয়েছে, আর আপনাকে এই পরীক্ষায় সফলতা অর্জন করতে হলে অবশ্যই আল্লাহ তাআলার রাস্তায় আপনাকে থাকতে হবে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে।